আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যে পুকুরটিকে সামনে দাঁড়িয়ে আছি সেটি হলো মাতাই পুকুর খাগড়াছড়িতে। এমন একটি রহস্যময় পুকুর যে পুকুরের পানি কখনো শুকায় না। আর আপনারা বিশ্বাস করেন, এটা উঁচু পাহাড়ের উপরে ঘন্টার পর ঘন্টা হেঁটে একেবারে উঁচু স্থানে এই পুকুরটি আপনার এখানে। এই পুকুর রহস্যময় পুকুর। একটু আগে আমি হাত মুখও ধুয়েছি। এখানে আমাদের ত্রিপুরা আদিবাসী পাহাড়ি ভাই বোনেরা এখানে বসবাস করেন। খাগড়াছড়ির এই জায়গাটাতে আসলে আপনি সেই পুকুরটি দেখতে পারবেন। এই হলো রহস্যময় সেই পুকুর, দেখেছেন? এ বাবুরা, ভালো আছো? এই সোনামণি, এই হলো সেই রহস্যময় পুকুর। এটা কিন্তু একটা, যারা ত্রিপুরা তারা মনে হয় এটাকে তাদের পবিত্র পুকুর মনে করে। যেখানে আমি দেখলাম লেখা আছে যে এই পবিত্র স্থান রক্ষা করুন, পবিত্রতা রক্ষা করুন। আর এইদিকে একটা মন্দিরও আছে। তো সব মিলে ভালো লাগলো। আপনারা যদি কখনো খাগড়াছড়ি আসেন অবশ্যই মাতাই পুকুরটা এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।